Hi guys, welcome my YouTube channel. আজ দেখাবো তোমাদের থ্রি স্পিড মিক্সারের কয়েল কী করে, ফিল কয়েল কী করে বাঁধবে। তো প্রথমেই আমরা তার পেঁচিয়ে নিচ্ছি। তো ফাইনালি প্রথমটা আমাদের পেঁচানো শেষ হয়ে গেছে। তো এরকম আরও একখানি আমাদের করে নিতে হবে, আস্তে আস্তে করে ওটা বার করে নিতে হবে। তো ফাইনালি বার করা হয়ে গেছে। তো ওটাকে সরু একটা তার দিয়ে বেঁধে নিতে হবে। তো দ্বিতীয়টা আবার ঠিক একই প্রসেসে জড়িয়ে নিতে হবে।
তিন চার ছয় এগারো এগারো কত হয়েছে? এগারো বারো তেরো চোদ্দ পনেরো সতেরো কুড়ি একুশ আঠাশ তেইশ, কত বললো? তিনশো কুড়ি।
তো তৃতীয়টিও পেঁচানো কমপ্লিট। তো এটাকে খুলে নেব। খোলার জন্য আমরা প্লাস্টিক ব্যবহার করেছি। তো আস্তে আস্তে ওখান থেকে খুলে নিতে হবে যাতে কোনো তার যেন না ছিঁড়ে যায়। ফাইনালি খোলা কমপ্লিট। তো সরু তার দিয়ে বেঁধে নেবো যাতে এলোমেলো যাতে না হয়।
টেম না টেম শোনো।
তো পিভিসি পেপার দিয়ে মুড়ে নেবো, নিয়ে এভাবে দুই দিকে পিভিসি পেপার দিয়ে টেপ জড়িয়ে দিয়েছি। তো আস্তে আস্তে ঢুকিয়ে দিতে হবে ভিতরে, কোরের ভিতরে। তো সেমভাবে দ্বিতীয়টিও কোরের ভিতরে ঢুকিয়ে নিতে হবে। খুব ধীরে ধীরে আস্তে আস্তে করতে হয় যে ওয়ার যাতে না কাটে। কানেকশানগুলো করে নেব।
তো রেডি, ফাইনালি আমরা আর্মিচারটি ঢুকিয়ে দেবো ভিতরে। খুব আস্তে করে ঢুকাতে হবে যাতে ওয়্যার কোনো যাতে না কাটে। তো ফাইনালি মোটরটাকে ফিটিং করে নেবো।
এমন একটা জায়গা জুতোটা দেখা যাচ্ছে, বাক্সটা পাত ধারেই হয়।
দুদিকে দুটো স্ক্রু ছিল, স্ক্রু দুটো লাগিয়ে নেবো।
যেটা করতে যে বড় হলে পক পক করে কত জিনিস কেটে ফেলতে পারে ঠিক।
ফাইনালি কমপ্লিট। তো চেক করে দেখে নেবো, সিরিজে চেক করলে ঠিকই আছে দেখাচ্ছে। তো মেন পাওয়ার দিয়ে দেখবো ঘুরছে কি না।
এখন
রেডি, ঘুরছে দেখতে পাচ্ছ, ফাইনালি রেডি হয়ে গেছে। Thank you এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।
বন্ধ বন্ধ ভিডিও সব।